বড় মা জানবো।
ঋদ্ধিমান, বলছি তুমি বেরোচ্ছ?
হ্যাঁ, কেন, কিছু বলবে?
না। হ্যাঁ, মানে এত সকালে বেরোচ্ছ, একটু ব্রেকফাস্ট করে যাও।
তুমি তো জানোই তাড়াহুড়োর মধ্যে আমি কিছু খেতে পারি না। তুমি চিন্তা করো না, আমি কিছু খেয়ে নেবো।
ঋদ্ধিমান, বলছিলাম বাবা, আজ বাড়িতে অনেকদিন পর অক্ষয় তৃতীয়ার পুজো হচ্ছে।
দেখতে পাচ্ছি।
বলছিলাম যদি
যদি কি বলো মা, আমার কাছে সময় নেই।
আজ যদি
আমি বলছি, আমরা জানি যে মেজদি চলে যাওয়ার পর তুমি পুজোয় বিশ্বাস করো না, ঠাকুর ঘরেও যাওয়া পছন্দ করো না, কিন্তু আজকে আমরা অনেক দিন পর বাড়িতে একটা অক্ষয় তৃতীয়ার পুজো করছি, সেখানে যদি বাড়ির সবাই না থাকে ভালো লাগে বলো? তাই বড় মা, দাদু, ঠাম্মি, মানে আমরা সবাই চাইছিলাম তুমি যদি।
সম্ভব নয়। আর তোমরা হয়তো ভুলে যাচ্ছ, আজ আমাদের ইনস্টিটিউশনে 15 বছর পূর্ণ হলো। সেখানে অ্যাজ এ ডিন আমার থাকাটা বেশি জরুরি। সন্ধ্যেবেলা একটা কালচারাল প্রোগ্রাম আছে, সেটা সুপারভাইজ করতে এখন যেতে হবে। So it's not possible.
দাদু ভাই, একটু থেকে গেলে হতো না?
না দাদু, সম্ভব নয়। আর যার জন্য তোমরা এত বড় করে পুজো করছো সে আমার কোনো কথাই শোনে না। তাই সম্পর্কে সে আমার যেই হোক না কেন, তার জন্য সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নেই।
থাক দিদি, ঋদ্ধিকে কিছু বলার দরকার নেই।
হ্যাঁ কি, আর আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। তুই ইনস্টিটিউটে ডাইরেক্টলি পৌঁছে যা। I'll be there in 36 minutes sharp. দাদু, ঠাম্মি, আসি।
ঋদ্ধিমান।
সব আমার দোষ, জেনে বুঝে সকাল সকাল ছেলেটার মুড অফ করে দিলাম। কেন যেগুলো আমি করি,
মন খারাপ করো না দিদি।
ওকেই বা কি করে দোষ দিই বল? যবে থেকে খড়ি আমাদের ছেড়ে চলে গেছে, ঈশ্বরের ওপর থেকে ঋদ্ধিমানের ভক্তি শ্রদ্ধা সবকিছু যেন উবে গেছে। রাগে অভিমানে মুখ ফিরিয়ে নিয়েছে ও। আর ওর জন্য ওর ছেলেটাও আজকাল।
বড় মামি থাক না এসব কথা, ঋদ্ধি তো বলেছে ও পুজোতে বসবে না, ঠিক আছে তো? ওর জায়গায় যে পুজোতে বসবে সে কোথায়? রাজপুত্র কোথায় বোন? তাকে তো দেখতে পাচ্ছি না সকাল থেকে, কোথায় সে?
জানি না, আমিও ওকে সকাল থেকে ঘরে দেখিনি।
অসাধারণ, তাহলে যে জানবে। ওই যে রাজপুত্র জেঠু, উপস জেঠ কোথায় তোমার লাডলা?
ও তো বেরিয়ে গেছে মিমি, ওর আজকে শো আছে যে।
কিসের শো?
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
আপনার কি শরীর খারাপ লাগছে?
বড্ড কাশি হচ্ছে, মাথাটাও খুব ধরেছে। এক কাজ করো, এবার সবাইকে ডাকো, আপনারা সবাই আসুন, পুজোর সময় সরে যাচ্ছে। আর আয়ুষ বাবাকে ডাকো, আয়ুষ বাবাকে ডাকো।
আয়ুষকে তো আমরা ফোনে অনেক চেষ্টা করছি, পাচ্ছি না। একটু সময় দিন প্লিজ, একটু।
হ্যাঁ, কিন্তু ওকে একটু তাড়াতাড়ি ডাকুন, তা নাহলে পুজোর তিথি তো পার হয়ে যাবে।
আসলে না, ওর কলেজে আজকে 15 বছরের একটা অনুষ্ঠান আছে, বুঝলে তো। তো আমি জানতাম, কিন্তু আমি না ওকে বেরোতে দেখিনি। ও সকাল সকাল বেরিয়ে গেছে, এরকম হলে ওকে আমি বেরোতেই দিতাম না।
আরে তোমরা এত প্যানিক করো না, আমি দেখছি কি করা যায়। আমি একবার ফোন করে দেখি। ওকে করব না, ওর বন্ধুকে করি, ও তো শোতে ব্যস্ত আছে।
আয়ুষকে যদি আমি ফোন করি, আয়ুষ ডেফিনেটলি ফোনটা ধরবে, don't worry.
ছেলেটা আজকে গেলই বা কেন?
ও তো জানতো যে আজকে বাড়িতে পুজো আছে, পুজোটা শেষ হলে তারপর শো করতে যাওয়া যেত না বলো?
না না মা, আসলে আয়ুষকেই বা আমরা কি করে দোষ দিই বলুন তো? জন্মের সময় মাকে হারিয়েছে, মায়ের ভালোবাসা পায়নি ছেলেটা। আর বাবা তো নিজের ছেলের দিকে একবার ফিরেও তাকায় না। ভালোবেসে কাছে টেনে নেওয়া তো অনেক দূরের কথা। ছেলেটা কি করবে বলুন তো মা? এই জন্যই তো বাইরে বাইরে থাকে বন্ধুদের সাথে, মনটা ভালো রাখার চেষ্টা করে, আর সারাক্ষণ কি করে বাবার মন জয় করা যায় সেই চেষ্টা করে। জানি না মা, ঋদ্ধি কবে বুঝবে নিজের ছেলেকে।
दिल में मेरे ख्वाब तेरे, तस्वीर जैसे हो दीवार पे, तुझ पे फिदा मैं क्यों हुआ, आता है गुस्सा मुझे प्यार पे। मैं लुट गया मान के दिल का कहा, मैं कहीं का ना रहा, क्या कहूँ मैं दिलरुबा। बुरा ये जादू तेरी आंखों का, ये मेरा कातिल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया।
This one's for you, Mom! Only for you!
গেটের সামনে সব ভিড় করে করছেটা কি?
স্যার, সকাল থেকে এরকম অনুষ্ঠান শুরু করে দিয়েছে, তাই ছেলে মেয়েরা ভিড় করে আছে।
অনুষ্ঠান সকাল থেকে মানে? অনুষ্ঠান তো সন্ধেবেলায়, সকাল থেকে এরা ভিড় করে কি করছে? হর্ন মারো, গেট খোলো, ভেতরে ঢোকো।
मैंने सदा चाहा यही, दामन बचा लूं हसीनों से मैं, तेरी कसम ख्वाबों में भी बचता फिरा नाज़नीनों से मैं। तौबा मगर मिल गई तुझसे नजर, मिल गया दर्द जिगर, सुन जरा ओ बेखबर, जरा सा हंस के जो देखा तूने, मैं तेरा बिस्मिल हो गया।
Happy birthday, KSR Educational Institution! And thank you, audience!
Stop it! বন্ধ করো সব।
নে, খেয়ে নে। ওরকম ঠোঁট উল্টে আর ঠাম্মিদের পেছনে লুকোতে হবে না। নে।
I love you দিদি।
হ্যাঁ, এখন চকলেটটা দিলাম বলে I love you দিদি। আর এতক্ষণ ঝগড়া করছিলিস?
তোরা আবার শুরু করেছিস?
No no mamma, no fighting. আমাদের ভাব হয়ে গেছে মাম্মা।
ওলে বাবালে, উদ্ধার করে দিয়েছো আমাকে। এবার তোমরা যাও, দিশা দিদিকে ডেকে নিয়ে আসো, যাও।
চল।
আমি বরং ততক্ষণে ঘরটা স্থাপন।
কি হলো ঠাকুর মশাই, আপনার মাথা ঘুরছে নাকি? এখানে বসার দরকার নেই, আপনি সোফায় চলুন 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 চলুন।
আসলে শরীরটা বড্ড খারাপ, কাশি হচ্ছে, মাথাটা ঘুরছে, আর রাতের দিকে জ্বর আসছে।
আপনি বরং একটু রেস্ট নিয়ে নিন। এত শরীর খারাপ নিয়ে আপনি বা পুজো করবেন কি করে?
আমি পারবো, ঠিক পারবো, চলো।
কি হলো?
মামা একটু জল নিয়ে এসো।
হ্যাঁ।
না, আমার শরীরটা বড্ড খারাপ লাগছে। আমি মনে হচ্ছে না পুজোটা বোধহয় করতে পারবো।
ওমা, সে কি তুতি, পুজো না হলে যে বাড়ির অমঙ্গল হবে গো।
না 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 বৌমা, আমি থাকতে এবারে কোনো অমঙ্গল হতে দেবো না, কিছুদিন না।
কিন্তু ঠাকুরমশাই, আপনি এই অবস্থায় পুজোটা করবেন কি করে?
বলছিলাম কি বাবা, কালই গ্রামের বাড়ি থেকে আমার নাতনি এসছে, এবার পুজোটা ওই করুক না।
সেটা কি করে সম্ভব? পুরোহিত মশাই, ও তো নিতান্তই ছোট।
ছোট হলে কি হবে, সে পারে না এমন কোনো কাজ নেই। সে হলো রূপে লক্ষ্মী আর গুণে গুণে সরস্বতী। হ্যালো গঙ্গা মা।
পপস, আমি জাস্ট আসলে এই কেএসআর এডুকেশনাল ইনস্টিটিউশনে 15 ইয়ার্স কমপ্লিট হলো তো, তাই ভাবলাম আমি আর ওই স্টুডেন্টসরা জাস্ট একটা পারফরমেন্স করছিলাম সেলিব্রেশনের জন্য। তুমি খুশি হয়েছো পপস? ভালো লেগেছে আমার পারফরমেন্সটা?
পারফরমেন্স? কার পারমিশন নিয়ে তুমি এই পারফরমেন্সটা এখানে করছো? Where is the permission letter? Show me.
Permission letter সেটা তো নেই। আসলে এটা তো আমার কলেজ পপস, তাই
তাই তুমি যা খুশি তাই করতে পারো। There's nobody to answer to. কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না, রাইট?
আমি নিজের কলেজে একটা পারফরমেন্সও করতে পারবো না।
Mister Ayushman, let me remind you, এই কলেজটা তোমার একার নয়, এই কলেজটা প্রত্যেকটা স্টুডেন্টের। It belongs to everyone equally. And you are very much aware of the rules. কিন্তু সেই রুলস মানার প্রয়োজন বোধ করো না।
দাদা ভাই, এত রাগারাগি করিস না, প্লিজ কাম ডাউন। দেখ, আয়ুষ কিন্তু আমাকে বলেছিল যে আজকে গ্রাউন্ডে।
Don't try to save him, Kiara. Just don't. আমি জানি দুদিন অন্তর অন্তর এইসব নিউসেন্স ক্রিয়েট করা ওর হ্যাবিট হয়ে দাঁড়িয়েছে। কারোর কোনো কথা শুনবে না, নিজের কথা মতো চলবে, মন মর্জি মতো চলবে। But this institute, it belongs to me. আমি এই ইনস্টিটিউটের ডিন, আর আমার পারমিশন ছাড়া এই ইনস্টিটিউটের একটা পাতাও চলবে না। And all the students know about it.
আমিও তো এই কলেজের অ্যাডমিন দাদা ভাই, তাহলে কি ও আমাকে জিজ্ঞাসা করে একটা ছোট্ট শো পর্যন্ত করতে পারে না?
এটা একটা এডুকেশনাল ইনস্টিটিউট কিয়ারা। এখানে স্টুডেন্টস পড়াশোনা করতে আসে, আরাধনা করতে আসে। এখানে শো করার নামে বন্ধুদের সাথে হই হুল্লোড় করতে কেউ আসে না।
আমি তো বুঝতে পারছি না তুমি এত রেগে যাচ্ছ কেন পপস। আজকে যেহেতু এই 15 ইয়ার্স কমপ্লিট হয়েছে এই ইনস্টিটিউশনে, তাই আমিও ভাবলাম আমিও যদি মমের জন্য।
মমের জন্য কি কি করবে? কতটুকু চেনো তুমি তোমার মমকে? কতটুকু জেনেছো তুমি তোমার মমকে? Hari Singha Roy is not like this. Hari Singha রায়ের কাছে তার আর্ট পুজো করার মতো। She was dedicated to the next level. কিন্তু তোমার কাছে সেটা এক্সপেক্ট করাটাই ভুল।
স্টুডেন্টস, তোমরা এই মুহূর্তে গ্রাউন্ডটা ক্লিন করে দাও। চলো চলো, fast fast।
I am sorry Pops.
Your apology is not accepted, Mr. Ayushman Singha Roy. যেটা তুমি করেছো সেটা অন্যায়। You've broken the rules of this institute consciously. For this next one week, তুমি ক্লাস অ্যাটেন্ড করতে পারবে না। And Kiara, make sure যে next one week college campus clean করার দায়িত্বে যেন মিস্টার আয়ুষ্মান সিংহ রায় থাকে।
আমার দাদাভাই, ও তো তোর ছেলে। তোকে আমি বলেছিলাম না এইসব তুই করিস না, দেখলি তো বেকার বেকার তোকে শাস্তি পেতে হলো।
মম কি করতো না করতো সেসব তো আমি কিছুই জানি না পপস। অবশ্য জানবো বা কি করে, মমকে তো আমি কোনোদিন দেখিনি, আর তুমিও কোনোদিন বলোনি যে মম কি করতো না করতো, কোনোদিন তো বলোনি। বলো, আজ মম যদি থাকতো কি পপস আমার সাথে এরকম করতে পারতো? কিন্তু তুই দেখে নিস, পপসের মই একদিন আমি জয় করবোই করবো।
তুই পারবি, আমি জানি।
হ্যাঁ মিমি বলো।
আজকের দিনে কি বিপদ হলো বলো তো?
কোনো বিপদ হয়নি বড় মামি, তুমি শান্ত হও। এভাবে টেনশন করলে কিন্তু তোমার শরীর খারাপ করবে, দরকার নেই এভাবে টেনশন করা, প্লিজ শান্ত হও। আর তাছাড়া নেক্সট উইক কিন্তু আয়ুষের 21st birthday, আশা করছি সবার মনে আছে।
আয়ুষের 21st birthday, এত সহজে কি আমরা সেটা ভুলে যেতে পারি?
আর এই দিনেই মেজদি আমাদের ওপর আয়ুষের দায়িত্ব দিয়ে চলে গেছিল।
এই দায়িত্বটা আমাদেরকে খুব ভালো করে পালন করতে হবে। মেজদিকে তো কোনোদিন আমরা ভুলতে পারবো না, আর না আয়ুষের জীবনের জায়গাটা পূরণ করতে পারবো, কিন্তু
আয়ুষকে ভালো রাখার কোনো ত্রুটি রাখবো না। ঋদ্ধি আজ অবধি আয়ুষের কোনো জন্মদিন পালন করতে দেয়নি।
হ্যাঁ, আয়ুষও সেরকম এই নিয়ে কিন্তু মুখ ফুটে কোনো কথা বলেনি।
কিন্তু এবছর ওর বার্থডেটা আমরা গ্র্যান্ড ভাবে সেলিব্রেট করবো, আফটার অল 21st birthday. আর বাড়ির কারোর কিন্তু আমি কোনো আপত্তি শুনবো না।
আমিও না। ঘটা করে এই সেলিব্রেশন হবে, আর তার দায়িত্ব নয় আমি নিলাম।
হ্যাঁ, কিন্তু ঋদ্ধি কি মানবে? ওই দিন তো ঋদ্ধি।
জাম্বোকে আমরা সবাই মিলে ঠিক সামলে নেবো বড় মা, কিন্তু এখন আয়ুষকে এটা ফিল করানো খুব ইম্পর্টেন্ট যে ও আমাদের লাইফের একটা অনেক বড় পার্ট।
মিমি,
এই তো আমার আয়ুষ এসে গেছে।
কিন্তু আয়ুষ এসে গেছে, পুরোহিত মশাইয়ের নাতনি গঙ্গা, ও তো এখন এলো না।
আসতে পারি?
ওই তো আমার গঙ্গা মা এসে গেছে। আয় রে মা, আয় আয়, ভেতরে ভেতরে ভেতরে।
চলো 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 পাল্টাই।